তো এই রাতটা অনেক গুরুত্বপূর্ণ তো এই কদরের রাত এটা কবে রসুল্লাহ ইসলাম একবার খুব আফসোস করছিলেন তিনি যখন শুনতে পেলেন যে বনি ইসরায়েলের অনেক অনেক লোক হাজার বছর হায়াত পেত তারা শত শত বছরে বাদত করত শত শত বছর তারা জিহাদ করত তখন তিনি আফসোস করে বললেন হাই আমার শেষ সময়ের উম্মতের কি হবে কারণ তিনি বলেছেন যে আমার আমার উম্মতের গড় বয়স হচ্ছে ষাট থেকে সত্তর ও আকল্লু জালি খুব অল্প সংখ্যক লোকই এর বেশি হায়াত যখন দেখলেন যে শত শত বছর হায়াত পেয়েছে বনি ইসরাইলের লোকেরা বনি ইসরাইলের ওরা শত শত বছর জিহাদ করেছে তো আমার উম্মত তো ষাট বছরে তার হায়াতই শেষ ষাট থেকে সত্তরের মধ্যে তার জীবনই শেষ তা আমার গুণাগার উম্মতের কি হবে রাসুল সাহেব খুব আফসোস করছেন রসুল্লাস ইসলামের এই চিন্তা এই উদ্বিগ্নতা দূর করার জন্য আল্লাহত আল্লাহ আল্সরতুল কদর নাজিল করলেন এবং বললেন যে ইন নাহ আনসেল নাফুফি লেইলাতুল কাদ ও লাইলাতুল কাদ লাইলাতুল কাদেরই হাই মিন আলফি সাহাব লাইলাতুল কদরে এই কদরের রাতটা হচ্ছে এমন রাত যেটা হাই মিন আলফি সাহাব হাজার মাসের চেয়েও সেরা এক হাজার মাস লাগাতার এবাদত করলে যে সওয়াব কদের রাতে এবাদত করলে এর সমান সওয়াব হবে নাকি সমান হবে না আল্লাহ তালা বলেছেন খাই রুহমিন আলফিসা হাফিস না এর চেয়েও শ্রেষ্ঠ এর চাইতেও বেশি হাজার মাসে অর্থাৎ এক হাজার মাসে হয় তিরাশি বছর চার মাস তো কদরের রাতে যদি আমরা এবাদত করি তাহলে তিরাশি বছর চার মাস এবাদত করলে যে সব সেসব আল্লাহতালা আমাদের আমল নামাই নাসিব করবে তা আমরা যেন এই কদরের রহমত বরকত থেকে যেন আমরা বঞ্চিত না হই রাসুল সিলামকে সান্ত্বনা দেওয়ার জন্য যেহেন হবে আপনি চিন্তিত হবেন না মানে ইসরাইলের অনেক লোক হাজার বছর হায়াত পেয়েছে শত শত বছর এবাদত করেছে জেহাদ করেছে তারা হায়াত পেয়েছে বেশি কিন্তু তারা কদর পায়নি আর আপনার রুমতকে আমি হায়াত দিয়েছি কম কিন্তু তাদেরকে কদর দিয়েছি লাইলাতুল কদর দিয়েছি যে কদরের রাত হাজার মাসের চেয়ে সেরা সেরা তো এই কদরের রাতকে আবার লাইলাতুন মোবারকাও বলা হয়েছে ইন না আনসাল না হু ফি লাইলাতুন মোবার আকা এটা বরকতময় রাত রাত ফি কুল্লু আমরিন হাকিম সব বিজ্ঞচিত প্রাজ্ঞচিত বিষয়ের ফায়সালা হয় এটা বেসিকলি একটা বাজেট রাত বলা যায় এ রাতে আগামী এক বছরে আমাদের কি ঘটবে না ঘটবে আল্লাহ তালা এটা বাজেট করেন এটাকে রিভাইজ করেন সো এই রাতটা অনেক গুরুত্বপূর্ণ তো এই কদরের রাত এটা কবে এটা স্পেসিফিক ছিল মানে সুনির্দিষ্ট ছিল রাসুল সাহেব আমাদেরকে জানাতে চেয়েছিলেন কবে কিন্তু রাসুল সাহেব জানাতে পারেননি সেই বুখারিতে এসছে যে রাসুল সাহা ইসলাম খরাজান নবী সাহা ইসলাম লিউফ বিরানা বিলাই কাদার ওবাদা ইবন ইসলাম রাজিয়াল বলেন রাসুল ইসলাম আমাদেরকে জানাতে বের হয়েছিলেন যে কবে কদরের রাতটা ফাতালা হা রজুলান মিনাল মুসলিমিন হঠাৎ হঠাৎ মুসলমানদের মধ্যে থেকে দুইজন ঝগড়া লাগলো তর্ক লাগলো আর রাসুল ইসলাম হঠাৎ করে ওই ঝগড়ার দিকে খেয়াল করলেন ওই দিকে খেয়াল করে ওই তারিখটার কথা তিনি ভুলে গেলেন রুফি আক রাসুল ইসলাম বললেন আমার হৃদয় থেকে অন্তকরণ থেকে এটাকে উঠিয়ে নেওয়া হবে এখন আমি মনেই করতে পারছি না এটা কি না সাতাশ না উনত্রিশ আমি মনে করতে পারছি না এজন্য বলেছেন যে তবে আমি এতটুকু মনে করতে পারছি ফালতা মিসুহা ফিল ফিল রমাদান শেষ দশকের বেজর রাত্রিগুলোতে তোমরা কদর তালাশ করো বেজর রাতে যদি তোমরা কদর তালাশ করো তাহলে এই কদর সুনিশ্চিতভাবে তোমরা পাবে